হ্যাঁ, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Gerund এবং present participle। যখন স্টুডেন্টদের আমরা Gerund এবং present participle পড়াতে যাই, তখন যে প্রথম যে সমস্যাটার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে দুইটাই আইডেন্টিক্যাল একটা বিষয়, যে কারণে এটাকে শনাক্ত করা এবং দুইটার মধ্যে পার্থক্য করা একটা বিশাল সমস্যা দেখা দেয়। বারবার যে প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয় যে কিভাবে আমরা Gerund আর participle, present participle বিশেষত এটাকে আমরা কিভাবে আলাদা আলাদা করব। অন্যান্য পার্টিসিপলে যদিও এই সমস্যাটা হয় না, কিন্তু present participle ক্ষেত্রে এই সমস্যাটা হয়। কেন হয়? তার মূল বিষয় হচ্ছে Gerund verb থেকে পাওয়া ভার্বের সাথে যখন মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়া একটা স্টেপ, present participle same ভাবে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়া একটা স্টেপ। এখন এই দুইটার মধ্যে পার্থক্য হয় বাক্যে ব্যবহার কেমন ভাবে? Gerund যখন আমরা বলবো একটা মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পর যদি সেই ওয়ার্ডটা নাউনের মতো কাজ করে, বিশেষত জেরান্ডের মূল ফাংশন হচ্ছে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার মতো পরে কাজ করবে কার মতো? নাউনের মতো। তাহলে Gerund হচ্ছে মূল ফাংশন তার, যে আইএনজি যুক্ত হওয়ার পর ভার্বের সাথে সে কাজ করবে নাউনের মতো। এদিকে present participle যেটা, সেটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পর সে প্রধানত কাজ করবে অ্যাডজেক্টিভ অথবা ভার্বের মতো, বিশেষত সে কাজ করবে অ্যাডজেক্টিভের মতো। দুইটার মধ্যে মূল মেইন পার্থক্যটাই হচ্ছে এটা যে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পরে একটা ফাংশন করে হচ্ছে নাউনের মতো, আর একটা ফাংশন করবে হচ্ছে অ্যাডজেক্টিভের মতো। তো এটা আমরা বিশেষত উদাহরণের সাহায্যে যখন আমরা ব্যাখ্যা করতে পারি তাহলে আমাদের ভালো হয়। যেমন swimming is a good exercise. এই বাক্যে সুইম একটা ভার্ব, সুইম মানে হচ্ছে সাঁতার কাটা, সুইম ভার্বের সাথে আমাদের যুক্ত হচ্ছে আইএনজি, যার ফলে এটা আমরা যদি দেখি যে সুইমিং হয়েছে। এখন কথা হচ্ছে এই বাক্যে সুইমিং শব্দটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? দেখা যাচ্ছে এই বাক্যে সুইমিং শব্দটা একটা এক্সারসাইজের নাম হিসেবে ব্যবহৃত হয়েছে। সুইমিংটা কি একটা গুড এক্সারসাইজ, তাহলে এক্সারসাইজের নাম কি? সুইমিং। তাহলে নাম যখন আসতেছে, নাম মানে সেটা নাউন, তাহলে যদি নাম মানে নাউন হয় তাহলে এটা আইএনজি যুক্ত হওয়ার পর কিসের মতো কাজ করলো? নাউনের মতো ফাংশন করলো। সুতরাং এটা আমাদের এই বাক্যে জেরান্ডের মতো কাজ করেছে, অর্থাৎ এই বাক্যে সুইমিং শব্দটা Gerund হিসেবে ব্যবহৃত হয়েছে। আবার যদি এরকম লেখা হয় I saw him swimming in the pond. আমি তাকে পুকুরে সাঁতার কাটতে দেখেছি। এখানেও সুইম শব্দের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। এখন এখানে সুইম শব্দের সাথে আইএনজি যুক্ত হওয়ার পরে কি হয়েছে, এই সুইমিং কথাটা এই যে হিম বা যে কোনো একজন ছেলে তার অবজেক্টের যে অবস্থা, অর্থাৎ ওই ছেলেটা সম্বন্ধে আমাদেরকে তথ্য দিয়েছে যে ছেলেটা কোন অবস্থায় আছে, ছেলেটা সাঁতাররত অবস্থায় আছে। সুতরাং আমাদের একজন নাউন বা প্রোনাউন সম্বন্ধে তথ্য দিয়েছে। আমরা জানি অ্যাডজেক্টিভের সংজ্ঞা থেকে যে যে শব্দগুলো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ ইত্যাদি সম্বন্ধে আমাদেরকে তথ্য দেয়, অর্থাৎ নাউন প্রোনাউন সম্বন্ধে তথ্য দেয়, সেই শব্দগুলোকে আমরা অ্যাডজেক্টিভ বলি। সুতরাং এই বাক্যে একজন ছেলের সম্বন্ধে সুইমিং শব্দটা আমাদেরকে তথ্য দিল যে ছেলেটা কি অবস্থায় আছে, সাঁতাররত অবস্থায় আছে। সুতরাং এটা যেহেতু আমাদেরকে একজন ছেলের সম্বন্ধে তথ্য দিল বা একটা প্রোনাউন সম্বন্ধে তথ্য দিল, একটা নাউনের অবস্থা সম্বন্ধে তথ্য দিল, তাহলে এটা আমাদের এই বাক্যে কি হিসেবে ব্যবহৃত হচ্ছে, অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। সুতরাং বলা যাবে যে সুইমিং শব্দটা এই বাক্যে আমাদের present participle হিসেবে কাজ করতেছে। ওকে, তাহলে মূল পার্থক্য হচ্ছে আমরা যখন বাক্যে আইএনজি যুক্ত ভার্বকে Gerund অথবা present participle হিসেবে শনাক্ত করব, আমাদের মূল কথাই হচ্ছে এরকম যে আইএনজি যুক্ত হওয়ার পর যেটা নাউনের মতো ফাংশন করবে সেটাকে আমরা বলবো Gerund, আর যেটা অ্যাডজেক্টিভের মতো ফাংশন করবে সেটাকে আমরা বলবো হচ্ছে present participle. আরো কিছু উদাহরণ দেখলে আমরা এই বিষয়টা একদম পুরোপুরি ক্লিয়ার হব। দেখুন, He likes walking by the river. সে নদীর পাড়ে হাঁটতে পছন্দ করে। এখন কি পছন্দ করে? নদীর পাড়ে হাঁটা কাজটাকে পছন্দ করে। তাহলে তার পছন্দের কাজের নাম বোঝায় দিচ্ছে যে সে কি পছন্দ করে, তার সে পছন্দের কাজটা কি, সে কাজের নাম যেহেতু বোঝায় দিল, তাহলে এটা নাউনের মতো ফাংশন করতেছে। আবার ওয়ার্ক ভার্বের সাথে আমার আইএনজি যুক্ত হয়েছে, সুতরাং যেহেতু ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার পর নাউনের মতো ফাংশন করলো, তাহলে এটাকে আমরা এক কথায় বলতে পারি এটা Gerund হিসেবে ব্যবহৃত হয়েছে। এর পরবর্তীতে a rolling stone gathers no moss. এখানে রোলিং এর নিচে দাগ বা রোলিং কে আমরা আইডেন্টিফাই করব। রোল শব্দ, রোল মানে ঘূর্ণায়মান বা ঘুরতেছে বা ঘোরে এরকম বোঝানো হয়। যেহেতু রোলিং আছে তাহলে ঘুরতেছে, ঘূর্ণায়মান। এখন a rolling stone gathers no moss, একটা ঘূর্ণায়মান পাথরের গায়ে শ্যাওলা জন্মে না। তাহলে কেমন পাথর? ঘূর্ণায়মান পাথর। এটা আমাদের এই পাথর সম্বন্ধে তথ্য দিল। পাথর কি? পাথর একটা ম্যাটেরিয়াল নাউন ছিল।
যে কেমন পাথর? ঘূর্ণায়মান পাথর ছিল। তাহলে আমাদের নাউন সম্বন্ধে যদি কোনো শব্দ তথ্য দেয় তাহলে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। যেহেতু নাউন কেমন পাথর ছিল এখানে, ঘূর্ণায়মান পাথর, তাহলে পাথর সম্বন্ধে আমাদের তথ্য দিল কোন শব্দটা? রোলিং। সুতরাং এটা এই বাক্যে অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে, এজন্য আমরা এটাকে বলবো present participle. ওকে, এবার আরো একটা, he saw a flying bird, সে একটা উড়ন্ত পাখি দেখেছে। তাহলে কেমন পাখি দেখেছে? ফ্লাইয়ের সাথে আইএনজি যুক্ত আছে, তাহলে আমরা দেখবো এটা Gerund নাকি present participle. কেমন পাখি দেখেছে? উড়ন্ত পাখি। এটা পাখি সম্বন্ধে তথ্য দিল। পাখি ছিল আমাদের একটা কমন নাউন, একটা কমন নাউন ছিল পাখি। এই পাখিটা সম্বন্ধে আমাদেরকে তথ্য দিচ্ছে যে কেমন পাখি, উড়ন্ত পাখি। তাহলে পাখির অবস্থা বোঝা দিচ্ছে, অবস্থা যেহেতু বোঝা দিচ্ছে নাউনের, তাহলে এটা কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ। আর যেহেতু আইএনজি যুক্ত হওয়ার পর অ্যাডজেক্টিভের মতো কাজ করেছে, সুতরাং এটা আমাদের present participle. সুতরাং মেইন কনসেপ্ট হচ্ছে আমার বাক্যে আইএনজি যুক্ত যে ভার্বটা সে কি হিসেবে কাজ করতেছে বা কি হিসেবে ফাংশন করতেছে। যদি সেটা নাউনের মতো ফাংশন করে তাহলে Gerund, আর যদি অ্যাডজেক্টিভের মতো ফাংশন করে তাহলে সেটা present participle. Thank you.